রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা এসেছি আগরতলা রানীর বাজার কৈতনবাড়ি এলাকায়। আমরা কয়েকদিন আগে দেখতে পাইছি বিভিন্ন নেটের মাধ্যমে যে এই জায়গার মধ্যে কয়েক পরিবার দুষ্কৃতীরা বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, গাড়িঘোড়া জ্বালিয়ে দিয়েছে, একটি পশু জ্বালিয়ে দিয়েছে, অনেকগুলা ঘর বাড়ি লুটপাট করেছে। আমরা আজকে পরিদর্শনে দেখাতে এই জায়গার মধ্যে এসেছি এবং যে অসহায় নির্যাতিত যে মানুষগুলা, যাহারা দুষ্কৃতীরা হামলা করে তাদের ঘর বাড়ি মানবাধিকার লঙ্ঘন করে ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে, তাদেরকে কিছু সাহায্য করার জন্য ছাওমনু মুসলিম সমাজের পক্ষ থেকে আমরা এসেছি। 5 কুইন্টাল চাউল, আরও কিছু জিনিসপত্র, বিস্কুট, চাউল, ডাইল, তেল, পেঁয়াজ, মরিচ, এই সমস্ত কিছু জিনিস আরও ছোট বাচ্চাদের জন্য মিঠাই নিয়ে এসেছি। ওনাদেরকে পাশে দাঁড়ানোর জন্য ওনাদের কাছ সাথে আমরা, তাই ওনারা দেখতে পাচ্ছি শিবিরে আছে, আমরা এই শিবিরে আমরা দিয়ে যাচ্ছি এইগুলা। তারা এখান থেকে এলাকার যারা আছে মুরব্বীরা তারাও আছে, তারা এইগুলা বন্টন করবে। আর যারা আছে তাদের কাছে আমরাও কিছু বন্টন করব, করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। তাই সবাই এই মানুষগুলার পাশে দাঁড়ানোর জন্য আমি সবার কাছে আহ্বান করছি। ধন্যবাদ।
নতুন করে করিস। আসসালামু আলাইকুম। সবাই আমাদের পাশে আছে, সবাই সাহায্য করছে। ইমরান ভাইয়ের বাবদে অনেক কিছু আছে। আমরা সবার কাছে আহ্বান করি যে আমাদের পাশে দাঁড়াক, আমরা যেন ক্ষতিপূরণের সাহায্য পাই। সবাই আমাদের পাশে দাঁড়াবেন।
কিছু জিনিসপত্র, প্রায় 5 কুইন্টাল চাউল, আরও কিছু ত্রাণ এবং ছোট বাচ্চাদের জন্য কিছু খাবার আর কিছু নগদ অর্থ আমরা নিয়ে এসেছি ইনশাল্লাহ ওনাদের কাছে দিয়ে যাব, আমরা দিয়ে যাব। তাই সবার কাছে আমিও আহ্বান করছি, যারা দেখতে পারছেন সবাই ইনশাল্লাহ যে যতটুকু পারেন সাহায্য করবেন।
নতুন
ওদিকে আইন। না, টাকাটা পরিবারটা আমরা দিলাই, বাকি হ্যাঁ হ্যাঁ
আরে না না এই নূর ভাই,
টাকাটা দিয়ে যান। এটা আপনারা
আরে এটা লই আইেন।
আরো জন
মানে এটা থেকে জ্বললে তো গর্দন লইলে তাই নিবাইছে পরে।
না সবাই তো আপনি তিনটা করে।
তোর নাম কি? 9000 আরো আমরা চাউল আনবেন, চাউল প্রায় অলরেডি খরচ মাত্র করতে আমরা চাউল আরো প্রায় 5 কুইন্টাল দিয়ে আইছি। আপনারা এলাকার শিবিরের বিলে দায়িত্বে আছে, শিবিরের যারা দায়িত্বে আছে তারা বলে পাঠিয়ে দিব।
ধরেন না, এই একটা কথা কই, মানে কোনো
কামাল হোসেন। কামাল হোসেন।
তো আমরা এক জায়গাত লামাই দিই, লামাইয়া এক জায়গাত লামাইয়া
শিবিরে নামাইলা কিতা কোন শিবিরে নামাইলা ইয়ানা নামাইলে সেই আবার শেয়ারিং করে নিতে।
পয়লা এটা লামাইয়া সুন্দর দিন না কিছু পয়লা কিছু ফ্রেশ হইতা।
Fresh fresh.
কিছু হাত পা।